খাইছে ধরা, বুবু আমার খাইছে ধরা, এবার তো আর রক্ষা নাই। হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়। একটু বলেন, হাসিনা নাই, সবাই, হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে। আওয়াজ নাই, হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে। মিয়া, স্বৈরাচারীর বিরুদ্ধে কথা বলাও এটাও একটা জিহাদ। আপনি খালি মনে করেন তরোয়াল নিয়ে গুলি নিয়ে মারামারি করলে জিহাদ হয়? হ্যাঁ, হকের বিরুদ্ধে যারা কথা বলবে তাদের বিরুদ্ধে কথা বলা, তাদের বিরুদ্ধে লেখা, এটাও জিহাদ। আপনার অন্তরে তো জিহাদি প্রেরণা নাই মনে হচ্ছে। যদি জেহাদের প্রেরণা থাকতো, এতগুলো মানুষ একবার করে যদি তাকবীর দেন, পুরা রহবল উড়ে যাবে। হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়। হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে। ওরে দিল্লি বুবুর মামা বাড়ি, ঠিক কিনা? এখন আর বুবুর দিল্লি মামা বাড়ি না, এখন হয়ে গেছে শ্বশুর বাড়ি। কি হয়ে গেছে? কারণ মামা বাড়িতে আমরা জানি যে কেউ মামা বাড়িতে বেড়াইতে গেলে, ঘুরতে গেলে দু একের মধ্যে আবার ঘুরে আসে, ঠিক কিনা? কিন্তু বুবু যেহেতু ওখানে থেকে গেছে, মনে হচ্ছে শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি। কথা কয় না? ওরে দিল্লি বুবুর শ্বশুর বাড়ি, সেটাই বুবু দিছে পাড়ি। বীর জনতা জাগছে এবার, বীর জনতা জাগছে এবার, বীর জনতা জাগছে এবার, বুবু তোমার ফাঁসি চাই। হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়। সবাই একসাথে, হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে। হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে। যেহেতু আমাদের দ্বিতীয় বক্তা মাহমুদুল হাসান বাবু ভাই পাশে বসে আছেন, বক্তাকে রেখে বেশি আলোচনা করা ঠিক।